গেল, চলে গেল। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এগুলি ওইগুলির মতো।
হ্যাঁ, একটু সালাম দাও সবাইকে, ঢাই দিয়ে দাও।
হাই।
আমরা এখন সাইকেলে করে বাসায় চলে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ডেইলি ভ্লগ দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক বছর পর আজকে একটা জায়গায় গিয়েছিলাম, তো আমার ছোট্ট তালহাকে নিয়ে সাইকেল জার্নি করে কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে জেগে আমি একটু ফ্রেশ হয়ে গিয়েছিলাম নিচে, তো আমার হাতে লাগানো ফ্রেশ ধনিয়া পাতা তুলে নিয়ে আসলাম। তো এরপরে বাসায় এসে রুটি বানিয়েছি, কারণ আমার হাজব্যান্ড এবং বাচ্চাদের হচ্ছে আজকে ছুটির দিন, সবাই বাসায়। তো ভাবছি যে সবাইকে একটু ভারী নাস্তা করাবো, তাই রুটি বানিয়েছি, ডিম ভেজেছি, আর সাথে একটু বেশি করে ডাল রান্না করে নিয়েছি ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে। তো বাবা ছেলেরা হইতে আমার ডাল রান্না হতে হতে তারাও চলে এসেছে ঘুম থেকে। এসে যখন খাবার টেবিলে হচ্ছে ফ্রে মানে একেবারে নরম তুলতুলে রুটি পেয়ে তারা তো মহা খুশি। তো তালহার পাপা তালহাকে খাইয়ে দিচ্ছে, সাথে আমাকেও খাইয়ে দিচ্ছে। তো আমি এদিকে দুধ চা করে নিয়েছি। তো আমাকে যেহেতু খাইয়ে দিচ্ছে, তো আমি ভাবলাম যে আমার আর হাত দিয়ে খাওয়ার কি দরকার, তো আমি দুপুরে রান্না বান্নার কাজ শুরু করি। তো এদিকে কোরাল মাছ হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মাছ ভুনা করেছি আর ডাল, আর এই তো ভাত। তো তালহার পাপা হচ্ছে খাওয়া দাওয়া করে বাহিরে গিয়েছিল, আর আমি এদিকে এই যে দেখেন চুলা, তারপরে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। তো আমার রান্না হতে হতে ওয়াশিং মেশিনে কাপড়গুলো ধোয়া হয়ে গিয়েছিল, তো আমি রোদে শুকাইতে দিয়েছিলাম। আর এদিকে আমার পুদিনা পাতা গেছে, মাশাআল্লাহ আগের তুলনায় পাতাগুলো অনেক বড় হচ্ছে আর ফ্রেশ লাগতেছে, ভীষণ ভালো লাগতেছে। আর এদিকে এই যে আমার হচ্ছে অ্যালোভেরার গাছগুলো প্রায় মরে যাচ্ছিল, তো একটু পানি দেওয়ার কারণে আবার তাজা হয়ে গিয়েছে।
ওকে, ঠিক আছে, যাও তুমি, দরজা আটকাইতে হবে না, খোলাই রাখো, তুমি আসবে না, যাও। তালহা কোথায় যাইতেছে জানেন? এই যেখানে রোদ্রে একটা লুঙ্গি দেওয়া ছিল, সেটা হচ্ছে ওই নিচে পড়ে গিয়েছে, সেই লুঙ্গি আনার জন্য তালহা গিয়েছে। তালহা তুমি কোথায়? হ্যাঁ দেখছি তোমাকে, এই যে তালহাকে দেখতেছি আমি। যাও ওটা নিয়ে এসো, নিয়ে এসো, ধরো।
ভয়ে দিছে দৌড়। তালহার নতুন ফ্রেন্ড। তালহা যেখানেই যায় একজন করে বন্ধু বানাই নেয়। কি আনছো তুমি?
লুঙ্গি।
কার?
পাপা।
তোমার পাপার? আমার কাছে দাও, ওটা শুকাই গেছে, দাও।
হ্যাঁ।
তালহা কত কাজের দেখছেন, তালহা অনেক কাজ করতে পারে মাশাল্লাহ।
আর একটা লুঙ্গি।
এটাও শুকাই গেছে, সব নিয়ে আসতে হবে, এখন ভাঁজ করতে হবে। আজকে মাশাল্লাহ অনেক রোদ উঠেছিল, কাপড় চোপড় যেগুলো রোদে শুকাইতে দিয়েছিলাম সব শুকাই গেছে, এখন ভিতরে নিয়ে ভাঁজ করে ফেলবো। এখন হচ্ছে বিকেল টাইম। তো গত ব্লগে আপনারা দেখেছিলেন সেমাই রান্না করেছিলাম, তো সেই প্যাকেটের অবশিষ্ট একটু সেমাই ছিল, ভাবলাম যে আজকে রান্না করে ওদেরকে বিকেলের নাস্তা দিই। তো এই তো এখানে যে লাচ্ছা সেমাই রান্না হয়ে গিয়েছে। তাসমিরা পাপা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে পরে আবার বাহিরে বের হয়েছে, আমি আর আজকে বাচ্চাদের নিয়ে বাহিরে বের হইনি। তো এখানে এই যে সেমাই রান্না হয়ে গিয়েছে, এখন বাচ্চাদের নিয়ে আমি সেমাই খেয়ে নিব। তো এই পর্যায়ে আমার আপু ভাইদেরকে একটা কথা বলতে চাই, যারা একবার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের বারবার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না। আমার অনেক আপুরা বা আন্টিরা অনেকেই হয়তো হয়তো বুঝেন না, হ্যাঁ, বারবার হচ্ছে সাবস্ক্রাইব করতে গিয়ে আমার হচ্ছে চ্যানেলটা আরও আনসাবস্ক্রাইব করে ফেলেন। যারা একবার সাবস্ক্রাইব করবেন তাদের আর করার দরকার নেই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে তালহা, তাসমির, রায়ান ওরা তিন ভাই কিন্তু সেমাই পেয়ে মহা খুশি। তো ওরা ওদিকে মোবাইলে কার্টুন দেখতেছে আর হচ্ছে সেমাই খাচ্ছে। তো এই সময়টাতে ওরা অনেক কথা বলেছিল, আমি হচ্ছে কপিরাইটের ভয়ে সাউন্ড অফ করে দিয়েছি। ওরা বলতেছিল লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। এই যে দেখেন তালহা বলতেছে, রায়ান বলতেছে। তো বাচ্চারা হচ্ছে সেমাই খাইতেছে, তো ওদের সাথে ভাবলাম আমিও বিকালে নাস্তা করে ফেলি। তো সেমাই দিয়ে যারা মুড়ি দিয়ে খাননি তারা তো এটা স্বাদ বুঝবেন না, তো একবার হলেও খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। তো আমি এই তো অনেক বছর পর চলে এসেছি মেসরে কস্তুরায়। তো আমি কত বছর পরে এসেছি আপনারা একটু হিসেব করে বের করে দেখেন। আমি দুই হাজার চোদ্দো সালে এসেছিলাম আর এই যে আজকে আসলাম। তো অনেক বছর পর কোস্তারায় এসেছি আমাদের একটা প্রয়োজনীয় কাজের জন্য। কি কাজের জন্য এসেছি সেটা এখনই বলবো, তবে তার আগে একটা কথা আপনাদেরকে বলতে চাই। আমি যখন দুই হাজার দশ সালে এই কোস্তরায় এসেছি, ঠিক সেই সময় থেকে দেখি বাহিরে হচ্ছে অনেক লোকজন হচ্ছে দাঁড়িয়ে থাকে তাদের পাসপোর্ট, তাদের সরি তাদের সৌজন্য নেওয়ার জন্য বা সৌজন্যের ফিঙ্গার দেওয়ার জন্য বা হচ্ছে যে কোনো
ডকুমেন্টসের বিষয়ে হচ্ছে এখানে আসা হয়। তো এই যে দেখেন, মানে আমার কাছে এই বিষয়টা এত পরিমাণে খারাপ লাগে যে বাহিরে যদি একটা বেঞ্চ দেওয়া থাকে বা বসার মতো ওরকম যদি একটা পজিশন তৈরি করে, তাহলে কিন্তু এই মানুষগুলার দাঁড়িয়ে থাকতে হয় না। এখানে ঘন্টার পর ঘন্টা কত সময় যে দাঁড়িয়ে থাকতে হয় এটা ধারণার বাহিরে। যারা এখানে আসে ঠিক তারাই এটা জানে। দেখেন ছোট ছোট বাচ্চাগুলো, ওরা যে একটু বসবে, এটা শীত হোক বা গরম হোক, যে কোনো ওয়েদারে হচ্ছে ঠিক এখানে দাঁড়িয়ে থাকতে হয়। মাঝে মাঝে আমার কি ফিল হয় জানেন, আমাদের বাংলাদেশে যে গরুর হাট আছে না, সেখানে মানুষের বসার কোনো স্থান থাকে না, সারাক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। আমার এই কোস্তরায় আসলে ঠিক সেম ওরকম মনে হয়। আপনারা কেউ খারাপভাবে নেবেন না। আমার কাছে মনে হয় কি এখানে যদি বসার একটু জায়গা তৈরি করে দিত, মানুষগুলার এত কষ্ট হতো না। বিশেষ করে শীতের সময় কী যে পরিমাণের কষ্ট হয় এখানে দাঁড়িয়ে থাকতে। ভিতরে বসার জায়গা আছে, তবে সবাইকে ভিতরে ঢুকতে দেয় না, এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। আচ্ছা যাই হোক, এখন বলি আপনাদেরকে আমি কোস্তরায় কেন এসেছিলাম। আমি কিন্তু তালহার হচ্ছে সৌজন্যের জন্য অ্যাপ্লাই করেছি, কাগজ ছেড়েছি, প্রায় নয় মাসের মতো চলতেছে। আমাদের এখন পর্যন্ত ফিঙ্গারের ডেট পড়ে নাই। তো ফিঙ্গারের ডেট কবে পড়বে জানি না। আপনারা তো সবাই আমাকে প্রশ্ন করেন যে তিন্নি আপু তুমি বাংলাদেশে কবে আসবা। এই যে আমার তালহার কিন্তু সৌজন্য এখন পর্যন্ত হয়নি, আমি কিভাবে বাংলাদেশে যাব? তো এখানে এসেছিলাম জানার জন্য যে আমাদের ফিঙ্গারের ডেটটা কবে পড়বে। তো ওনরা বলল বাহিরে দাঁড়াও। আমরা এক ঘন্টা পর্যন্ত দাঁড়িয়েছিলাম। এরপর আমাদেরকে বলল কি যে তোমরা আবার অন্য একদিন আইসো, কিন্তু কবে ফিঙ্গারের ডেট পড়বে সেটা বলল না। কি আর করার, অবশেষে তাসমিরের পাপা আর নাজমুল ভাই দুজন চলে গেল একটা অফিসিয়াল কাজের জন্য। তো তারা ওদিক দিয়ে চলে গেল, আর আমি তালহাকে নিয়ে সাইকেল জার্নি করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তা আমাদের আবার হচ্ছে কোস্তরায় যাইতে হবে, এখন পর্যন্ত শিওর জানি না কবে আমাদের ফিঙ্গারের ডেট পড়বে। তো যাই হোক, এই হচ্ছে মেসরের হচ্ছে কমুনির কমুনি না কস্তুরার অবস্থা। তো আমরা এই তো মা ছেলে সাইকেল জার্নি করে চলে এসেছি। এই যে মার্গেরার যে বিশাল বড় একটা হচ্ছে রোতন্দ বলে এটাকে, মানে গোলচক্কর, আমাদের বাংলা ভাষায় বলে গোলচক্কর, আর রোতন্দ বলে ইতালিয়ান ভাষায়। তো এই পর্যন্ত চলে এসেছি।
এর মতন।
হ্যাঁ, একটু সালাম দাও
আসসালামু আলাইকুম।
সবাইকে, ঢাই দিয়ে দাও।
হাই।
চলো।
টাকা আমি কেমন যাই।
হ্যাঁ, বুম বুম করতে হবে না, এমন কর না।
হুম হুম।
তালহাকে নিয়ে আমি কোথাও গেলে সবসময় হচ্ছে সাইকেল চালাইলে গোল বোরকাটা হচ্ছে পরি। তো আজকের গোল বোরকাটা হচ্ছে আম্মু বাংলাদেশ থেকে পাঠাইছিল। এটা পরে আমার সাইকেল জার্নি করতে কি যে পরিমাণের কষ্ট হয়েছে বলার বাহিরে। বোরকাটার হচ্ছে প্রচুর পরিমাণের ঘের, তো আমি যখন একটু গোছাইয়া হচ্ছে বসতে যাই সাইকেলে, একটু পেট্রোল দেওয়ার সঙ্গে সঙ্গে আবার বোরকাটা হচ্ছে মানে নিচের দিকে পড়ে যায়। এই হচ্ছে আমার আজকের অবস্থা। খুব কষ্ট করে হচ্ছে বাসায় ফিরেছি। তা আমি কানে ধরে মাপ চেয়েছি যে এই বোরকা পরে আর হচ্ছে মানে সাইকেল জার্নি করব না। বারবার কিছুক্ষণ সাইকেল চালানোর পরে আবার আমার থামতে হয়েছে শুধুমাত্র বোরকার কারণে। তো এখানে বিশাল লম্বা জ্যামে পড়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি মা ছেলে। তো গাড়ি কিছুক্ষণ যাওয়ার পরেই আমরা আবার সাইকেল টেনে বাসায় চলে এসেছি। এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে একটু কমেন্টস করে জানাবেন। যারা আমার এই ভিডিওর শেষ পর্যন্ত ছিলেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।